বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এসেছি বাপের বাড়ি, তোমরা তো সবাই জানো। বাপের বাড়ি এসে দিদির হাতে চিকেন পকোড়া সেই স্বাদ। তো দিদি প্রথমে ভালো করে মাংসগুলো কেটে নিয়েছে, ছোট ছোট করে। মাংসগুলো কেটে নেওয়ার পরে এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ সুন্দর করে সব বেটে রেখে দিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে দিদি মাংসটা একটা ডেকচিতে নিয়ে নিল। তারপর এক এক করে নুন, হলুদ, ঝালের গুঁড়ো যাবতীয় যা যা লাগে সব দিদি দিয়ে দিল। এদিকে কিন্তু দিদি মাংসটা মাখাচ্ছিল, আমি এক এক করে উপকরণগুলো সব দিচ্ছিলাম। প্রথমে মাংসতে পেঁয়াজ বাটাটা ভালো করে মাখিয়ে নিল, তারপরে দিল আদা বাটা। আদা বাটাটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপর দিল রসুনটা, রসুনটা ভালো করে মাখিয়ে নিল। তারপর এক এক করে নুন, ঝাল, হলুদ, বন্ধুরা তোমরা তো সবাই জানো যা যা লাগে সব দিয়ে দিল। তারপরে দিল অ্যারারুট, এটা হচ্ছে অ্যারারুট। বন্ধুরা, অ্যারারুটটা দিয়ে দিল। তারপরে অ্যারারুটটা ভালো করে দিদি মাখালো। ভালো করে না মাখালে কিন্তু হবে না, আর চিকেন পকোড়া ভালো করে মাখাতে হবে অ্যারারুটটা। তারপরে দিদি এদিকে মাখাচ্ছিলো, আমি যেহেতু video করছিলাম, আমি এক এক করে উপকরণগুলো সব দিচ্ছিলাম। হলুদ দিয়ে দিলাম, দিদি কিন্তু মাখাতে ছিল। আবার ফের আমি ঝালের গুঁড়ো দিলাম, দিদি কিন্তু ভালো করে মাখাচ্ছে এদিকে। ভালো করে না মাখালে কিন্তু হবে না। আমার দিদি হালকা করে সোডা ছড়িয়ে দিল, খাওয়ার সোডা, তোমরা তো সবাই জানো, সোডা দিয়ে দিল। তারপর পরপর তিনটে ডিম ভাঙলো, তিনটে ডিম ভালো করে দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। ডিম তিনটে দিয়ে ভালো করে ফাটিয়ে নেবে। ডিমগুলো দিয়ে ভালো করে কিন্তু মাখতে হবে বন্ধুরা। এদিকে দেখো দিদি শুধু ভালো করে ফেটেই যাচ্ছে মাংসগুলো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিল দিদি, যাবতীয় যা যা লাগে সব মশলাগুলো দিল। চিকেন মশলা, মিট মশলা, গরম মশলা, যা যা লাগে পকোড়াতে সব দিয়ে দিল। দিয়ে দিদি কিন্তু ভালো করে এদিকে মাখিয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিল বেসন। বেসনটা দেওয়ার পরে দিদি ভালো করে মাখিয়ে নেবে। মাঝে ঝাল হলুদ যা যা যাবতীয় লাগে সব দেওয়া হয়েছে। তারপর দিদি বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিল।
এদিকে দিদির মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার ভাজার পালা। এদিকে গ্যাস বসিয়ে দিয়েছে, তেলও গরম করতে দিয়েছে। এবার একটা একটা করে পকোড়ার যে চিকেনের যে পিস একটা একটা করে তেলে দিচ্ছে। দেখো, এদিকে কিন্তু ভাজা শুরু হয়ে গেছে। যেহেতু মাদের বাড়ি কারেন্টের সমস্যা, ওই জন্য ফোনের লাইট জ্বালিয়ে ভিডিওটা করলাম, তাই একটু অন্ধকারের মতন ঝাপসা টাইপের হয়েছে। কেউ কিছু যেন মনে করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো লাস্ট অবধি। চিকেন পকোড়াটা কত সুন্দর হয়েছে, দিদির হাতে চিকেন পকোড়া সেই টেস্ট। দিদি এদিকে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো এদিকে কিন্তু অনেকটা মাখানো আছে, এক এক করে ভাজতে হবে। তারপর দেখো কত সুন্দর মচমচে চিকেন পকোড়া, সেই স্বাদ হয়েছে গরম গরম। আর এদিকে দেখো ছেলে মেয়েরা সব বসে আছে, কখন হবে কখন খাবো। এবার হয়ে গেল, এবার সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো চারজন আছে, আমার দিদির দুটো ছেলে মেয়ে আর আমার দুটো ছেলে মেয়ে, চারজনে মিলে এখানে বসে বসে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপর দেখো ছেলেমেয়েরা কিন্তু এদিকে খেতে ব্যস্ত হয়ে গেছে, কে কিরম ভাবে খাবে ভেবে পাচ্ছে না। আর এদিকে আমার দিদি আরও ভাজতে শুরু করে দিয়েছে। এদিকে মা ভাত খাচ্ছিলো, তাই আমাকে ডাকলো, আমার গালে তাই দুগাল ভাত দিল, আমি বসে বসে খেলাম। মার হাতে যেহেতু অনেকদিন ভাত খাওয়া হয় না, এদিকে আমার হাতেও পকোড়া ছিল, আমি ভাতও খাচ্ছি পকোড়াও খাচ্ছি। তারপরে দেখো মা বললো আরও দুগাল নে, তাই বসে বসে মার পাতে ভাত খেলাম। এদিকে দেখো আমি ভাতও খাচ্ছি পকোড়াও খাচ্ছি। তারপর দিদি এক বাটি পকোড়া নিয়ে আসলো আমার জন্য, বললো নিয়ে তুই একটা টেস্ট করে দেখ। আমি খেয়ে দেখলাম সেই টেস্ট।